আমি গত 2-3 দিন যাবতে এই কথাটা তোমাদের সবাইকে বলছি এবং তোমরাও জানো, তাণ্ডব কিন্তু মাল্টিপ্লেক্স চেনে রমরমিয়ে চলছে। এবং সব থেকে বড় কথা কি জানো, এই যে আজকে তাণ্ডবের 6th day চলছে, কালকে 7th day, সপ্তমতম দিনেও স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটা শো, জানতে পারা যাচ্ছে 45 বা 46টা শো আছে স্টার সিনেপ্লেক্সে আগামীকাল, প্রত্যেকটা শো সোল্ড আউট, আগে থেকেই সোল্ড আউট হয়ে গেছে, সব লোক টিকিট কেটে ফেলেছে। 46টা শো, তোমরা ভাবতে পারছো? মানে শুধুমাত্র একদিনে স্টার সিনেপ্লেক্সের সমস্ত ব্রাঞ্চ থেকে তাণ্ডবের বিজনেস হচ্ছে কত টাকার। শুধুমাত্র স্টার সিনেপ্লেক্স বলেই নয়, কিন্তু আমি একটু আগে জাস্ট একটা পোস্ট দেখলাম যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার, তারা এখানে পরিষ্কারভাবে লিখেছে special show Thursday and Friday রাত্রি 11টা থেকে তারা, আজকে রাত্রি 11টা এবং আগামীকাল রাত্রি 11টা থেকে তারা এই গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে একটা করে স্পেশাল শো দিতে চলেছে এবং তারা এখানে পরিষ্কারভাবে লিখেছে সোল্ড আউট। I think তোমরা দেখতে পাচ্ছ তারা এখানে লিখেছে সোল্ড আউট। সো মাল্টিপ্লেক্স চেনে তাণ্ডব দুর্দান্ত খেলা খেলছে, জাস্ট আউটস্ট্যান্ডিং খেলা খেলছে। এই ধারাবাহিকতাটা যদি মাল্টিপ্লেক্সে তাণ্ডব বজায় রাখতে পারে, তাহলে এমনি তাণ্ডব ব্লকবাস্টার ভার্ডিক্ট চোখটা বন্ধ করে পেয়ে যাবে। এখন কথাটা হচ্ছে, সিঙ্গেল স্ক্রিন থেকে এরকম রিপোর্ট কিন্তু আসছে যে বরবাদের থেকে তারা একটু নয়, বেশ কিছুটা বেশি অ্যামাউন্ট নিয়ে তাদের তাণ্ডব নিতে হয়েছিল। মানে ধরে নাও আমি এরকম বলি, যদি বরবাদ তারা নিয়েছিল, আমি উদাহরণস্বরূপ বলছি 2 লাখ টাকায় কোনো হল, তাহলে তাণ্ডব তারা নিয়েছে 3 থেকে 3.5 লাখ টাকায়, বা কেউ কেউ 4 লাখ টাকাতেও নিয়েছে। বরবাদের মতন ব্যবসা সিঙ্গেল স্ক্রিনে তাণ্ডবের হচ্ছে কি? হ্যাঁ, প্রথম 3 দিন 4 দিন দারুণ লেভেলের ব্যবসা হচ্ছিল, গ্রাম থেকে মফস্বল, মফস্বল থেকে শহরাঞ্চল, প্রতিটা জায়গায় সিঙ্গেল স্ক্রিনে দুর্দান্ত ব্যবসা করেছে তাণ্ডব। কিন্তু বরবাদ যে ধারাবাহিকতাটা রাখতে পেরেছিল, একদিকে মাল্টিপ্লেক্স একদিকে সিঙ্গেল স্ক্রিন, এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ, সেই ব্যাপারটা হয়তোবা সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে বা প্রত্যন্ত যে সিঙ্গেল স্ক্রিনগুলো সেদিকে বোধহয় একটু ভাটা পড়েছে। আজকে আমি কালবেলা এন্টারটেনমেন্টের একটা নিউজ দেখেছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। যদিও এটার সঙ্গে এটাও বলে দিতে চাই যে কালবেলা কিন্তু মাঝে মধ্যেই মেগাস্টার শাকিব খানকে নিয়ে নেগেটিভ নিউজ করে, মেগাস্টার শাকিব খানের সিনেমা নিয়ে তারা নেগেটিভ কথা বলে, এটা আমরা জানি। কিন্তু যখন তারা একটা সিনেমা হলের একদম মালিকের ফটো টটো দিয়ে তারা এইভাবে লিখছে, তার মানে ধরে নিতে হবে এটার কিছুটা হলেও তো সত্যি।
এখানে কালবেলা এই নিউজটা করেছে, তাণ্ডব চালিয়ে লস করে দিশেহারা কাবিল, এখানে তারা এটা লিখেছে। যদিও আমি কোনো রকমের নেগেটিভ নিউজ প্রোভাইড করতে চাই না, কিন্তু একটা জিনিস তোমরা ভেবে দেখো যে আজকে সাভার সেনা অডিটোরিয়াম, ময়মনসিংহ ছায়াবাণী বলি বা ঢাকার মধুমিতা বলি, এই সিনেমা হলগুলোতে যেরকম লেভেলে তাণ্ডব পারফর্ম করছে, একটা প্রত্যন্ত গ্রামাঞ্চলের একটা সিঙ্গেল স্ক্রিনে তোমরা গিয়েই খোঁজ নাও তো যে সবকটা শো 100% অকুপেন্সিতে টিকিট সেল হচ্ছে কিনা। উত্তরটা আসবে হচ্ছে না। কিন্তু দিনের বেলায় এমনি রোদ থাকছে, আবহাওয়া ভালো না, আর ম্যাক্সিমাম সিঙ্গেল স্ক্রিনে এসি নেই, ফ্যান চালিয়ে একটা মানে গলদঘর্ম পরিবেশ, ওখানে এমনিও দিনের বেলায় কোনো লোকে সিনেমা দেখতে যায় না, দেখবার অবস্থা থাকে না। তাই দিনের বেলাটা কিন্তু তুলনামূলকভাবে ভিড়টা কমই হচ্ছে সিঙ্গেল স্ক্রিনে, মানে আমি গ্রামাঞ্চলের সিঙ্গেল স্ক্রিনগুলোর কথা বলছি। কিন্তু সেই গ্রামাঞ্চলের সিঙ্গেল স্ক্রিনগুলোই দুপুর বিকেলের পর থেকে তুলনায় ভালো রেসপন্স দেখছে, হ্যাঁ এটাও আমরা বলতে পারি। সো এখানে কালবেলা যে নিউজটা করেছে সেটা তোমাদেরকে বলি, বছর জুড়ে ব্যবসায়িক লস করে অনেকের সিনেমা হল সচল রেখেছেন, তাদের একজন কাবিল সর্দার। এবারের ঈদের সিনেমা সিঙ্গেল স্ক্রিনে টিকিট সেল খুব একটা ভালো না। শাকিব খানের দুটি সিনেমা নিয়ে দিশেহারা টাঙ্গাইলের সখীপুরের ভাই ভাই সিনেমা হলের কর্ণধার কাবিল সর্দার। ঈদুল আজহায় শাকিব খানের তাণ্ডব ও অন্তরাত্মা নিয়েছিলেন তিনি, কিন্তু সার্ভার সমস্যার কারণে অন্তরাত্মা প্রদর্শনই করতে পারেননি কাবিল। অন্যদিকে তুফান ও বরবাদের চেয়ে বেশি রেন্টাল দিয়ে তাণ্ডব নিয়ে দর্শক পাচ্ছেন না এই মালিক। এ ব্যাপারে কাবিল কালবেলাকে বলেন, বরবাদ নিয়ে ভালো ব্যবসা করেছিলাম, ঈদে শাকিব খানের সিনেমা ব্যবসা করবে ভেবে অনেক বেশি টাকা দিয়ে তাণ্ডব নিই, কিন্তু এই সিনেমার মধ্যে কিছু নেই। ঈদের সময় 50 থেকে 60 জন নিয়ে শো চালিয়েছি, এখন তো 5 থেকে 6 জন দর্শক নিয়ে সিনেমা চালাতে হচ্ছে। এই লোকসান কিভাবে তুলবো জানি না। ভাই ভাই সিনেমা হলের আসন সংখ্যা 400টি, গোডাউন থেকে এটি হলে রূপান্তরিত করেছেন কাবিল। তার ভাষ্য, ভালো সিনেমা হলে মানুষ দেখে। বরবাদ সিনেমার গানগুলো আর মেকিং দর্শক পছন্দ করেছিলেন, তাণ্ডব সিনেমায় তেমন কিছু পাইনি আমরা। অন্যদিকে জয়পুরহাটের আয়না সিনেমা হলের মালিকানাও কাবিলের। গত ঈদে শাকিবের অন্তরাত্মা সিনেমাটি কম রেন্টালে প্রদর্শনের জন্য নিয়েছিলেন তিনি, কিন্তু সার্ভার সমস্যার কারণে ঈদ থেকে সেটিও প্রদর্শন করতে পারেননি। কাবিলের দাবি, 10 থেকে 15 বছরের এই সার্ভার পরিবর্তন না করলে হল মালিকদের এমন লস আরও হবে, সার্ভার ঠিক না করলে হল মালিকরা আরও লস করবে, এভাবে লস দিয়ে কেউ সিনেমা হল চালাবে না। এখন ব্যাপারটা হচ্ছে, তাহলে কি তাণ্ডব সিনেমাটা খারাপ হয়েছে? কখনোই নয়। যারা মাল্টিপ্লেক্সে তাণ্ডব দেখছে তারা তো মানে জাস্ট হই হই রই রই করে তাণ্ডব দেখছে। এমনি সিঙ্গেল স্ক্রিনেও যারা দেখছে, আমি তো আবারও রিপিট করছি, ময়মনসিংহ ছায়াবাণী বলি, সাভার সেনা অডিটোরিয়াম বলি, ঢাকার মধুমিতা বলি, সেখানে যে দর্শকরা ছবি দেখে বেরোচ্ছেন 95% অডিয়েন্স তো পজিটিভ রিভিউ দিচ্ছেন। তার মানে ব্যাপারটা কি, বরবাদের মধ্যে এক্স ফ্যাক্টরটা যেটা ছিল, গ্রামের দর্শককেও যেমন টানতে পারছিল, মফস্বলের দর্শককেও যেমন টানতে পারছিল, আবার শহরতলির অডিয়েন্সকেও ঠিক তেমনভাবেই টানতে পারছিল, যেটা হয়তোবা তাণ্ডবের ক্ষেত্রে প্রত্যন্ত গ্রামাঞ্চলের দিকে একটু ভাটা দেখতে পাওয়া যাচ্ছে দর্শকদের। এবার কালবেলা নিউজ করেছে, আমি সেই নিউজ আপনাদের কাছে প্রোভাইড করলাম। আপনারা আবার কখনো এটা ভেবে বসবেন না যে আমি তাণ্ডব নিয়ে নেগেটিভিটি করছি। এটা আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি। আজ আমি নেগেটিভিটি না করার জন্য হয়তো বা সত্যি কথাটা তুলে না ধরার জন্যে, নেগেটিভিটি আমি কখনোই করতে চাই না, বাট সত্যি কথাটা তুলে না ধরার জন্য হয়তো বা আমি আপনাদের সত্যি কথাটা বললাম না। আজ থেকে দুদিন পরে যখন আপনারাই জানতে পারবেন এবং এটা নিয়ে আলোচনা করবেন, তখন কোথাও গিয়ে আমার মনে হয় যে আমি সত্যি কথাটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। আমি এই মুখেই বলছি, মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সে তাণ্ডব যা ব্যবসা করছে সেই ব্যবসা বরবাদও করতে পারেনি। বরবাদের রেশিওকেও ব্রেক করে দিয়েছে তাণ্ডব। তার মানে এখান থেকে এটা প্রমাণ হচ্ছে যে তাণ্ডবের মেকিং, তাণ্ডবের গল্প, সমস্তটা, গোটা তাণ্ডবটা স্পেশালি শহরতলির অডিয়েন্স কিন্তু খুব ভালোভাবে নিচ্ছে এবং এটাই যথেষ্ট একটা সিনেমার ব্লকবাস্টার হয়ে যাওয়ার পক্ষে। আরেকটা কথাও বলতে চাই, এই যে সিঙ্গেল স্ক্রিনে যে দর্শক হচ্ছে না, এই পুরোটাই কি দায়ভার আবার আমরা সিনেমার ওপরেই দিয়ে দিতে পারি? পুরো দায়ভারটা আমার মনে হয় আমরা দিতে পারি না। তার কারণ এই গরমের মধ্যে সিঙ্গেল স্ক্রিনের অবস্থা কি? এই যে ভাই ভাই সিনেমার যে ফটোটা এখানে কালবেলা এন্টারটেনমেন্ট দিয়েছে, আপনারা নিজেরাই বলুন না, এটা সত্যি একটা গুদাম ঘর। মানে এটাকে একটা সিনেমা হল বলা যায় না, মনে হচ্ছে একটা গুদাম ঘরের মধ্যে কটি বেঞ্চ পেতে দেওয়া হয়েছে। হ্যাঁ, মানে দর্শক তো বিনোদনের জন্য সিনেমা দেখতে যাবে নিশ্চয়ই। এমনিই তো দেখছি কত সিঙ্গেল স্ক্রিন থেকে দর্শক বেরোচ্ছে, গায়ে জামা কাপড়ই নেই, মানে গরমের চোটে জামা কাপড় খুলে ফেলছে, মানে এত গরম, গলদ গরম, ঘেমে তারা ঘেমে নে সিনেমা হল থেকে বেরোচ্ছে, কিন্তু তাদের কাছে প্রায়োরিটি কি? মেগাস্টার শাকিব খানকে তারা দেখতে যাবে। এই গলদ ঘর্ম ঘেমেই তারা বরবাদও কিন্তু দেখতে গেছে, কিন্তু সেই পরিমাণ প্রত্যন্ত গ্রামাঞ্চলের দিকে তাণ্ডবের দর্শকে একটু হলেও ভাটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা আমি আপনাদেরকে বলছি। আমি কিছু সিঙ্গেল স্ক্রিনের হল মালিকের সঙ্গে কথা বলেছি। প্রথম 3 দিন তাণ্ডব যে রেশিওতে চলছিল, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই দিনগুলোতে এসে একটু পার্সেন্টেজে ভাটা দেখা গেছে একদম গ্রামাঞ্চলের সিঙ্গেল স্ক্রিনগুলোতে।
তো এতে করে কিন্তু তাণ্ডবের প্রযোজনা সংস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়। আপনারা কেউ ভাববেন না এর জন্য তাণ্ডবের ব্যবসা লস হবে, একদমই নয়। প্রযোজক তো টাকা নিয়েই নিয়েছে, মানে প্রযোজক তো রেন্টালে টাকা, তার যা টাকা তোলা তার তার পকেটে ঢুকে গেছে। লসে রান করছে সেই হল মালিকেরা যারা বরবাদের থেকেও বেশি টাকা দিয়ে তাণ্ডব নিয়ে তাদের সিনেমা হলে ঠিক করে চালাতে পারছে না, বা দর্শক সংখ্যাটা বরবাদের তুলনায় কম হচ্ছে, তারা লসটা ফিল করছে, তাদের হচ্ছে কিন্তু লসটা। সো এটাই হচ্ছে ব্যাপার। এখন সব সিনেমা যে বরবাদ হবে তাও নয়, সব সিনেমা যে প্রিয়তমা হবে, তুফান হবে তাও নয়, এটাও অবশ্য ঠিক। কোন সিনেমাটা যে দর্শক কোনভাবে নেবে এবং কোন অডিয়েন্স যে কোন সিনেমাটাকে কিভাবে নেবে, এটা সিরিয়াসলি বোঝা খুব টাফ। তবে আমার কোথাও গিয়ে মনে হয় তাণ্ডব সিনেমাটা এমন একটা সিনেমা যেভাবে আরবান অডিয়েন্সের যে পরিমাণ রেসপন্স দেখতে পাওয়া যাচ্ছে শহর কেন্দ্রিক অডিয়েন্সের, কোথাও গিয়ে এটা টিম তো বুঝেছিল, বা এটা হয়তো তাদের ডেফিনেটলি একটা টার্গেট ছিল যে আমরা আমাদের ব্যবসাটা মূলত মাল্টিপ্লেক্স থেকেই করব, যেটা কিন্তু তারা করছে, এবং একটা মোটা অঙ্কের টাকা তারা রেন্টালের জন্য টেবিল মানি কালেক্ট করে নিয়েছে। সো বরবাদের প্রযোজনা সংস্থা কিন্তু ফেলিয়ার নয়, তারা কিন্তু তাদের টাকা তুলে নিয়েছে। আর তারা তো জানেই এক মেগাস্টার শাকিব খানকে নিয়ে তারা ছবি করতে পারলে, আর সেটা যদি ঈদে নিয়ে আসতে পারে, তাহলে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা আর কোনো দিকে না তাকিয়ে মেগাস্টার শাকিব খানের জন্য মেগাস্টারের সিনেমাগুলোই তুলবে। এখন এইটাই হচ্ছে ফ্যাক্ট। এই বিষয়টা নিয়ে আপনাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানান। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।